আসন্ন কাঞ্চন পৌরসভা নির্বাচনে গাজী গোলাম দস্তগীর বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী। আমি ইতিপূর্বে আরও নির্বাচন করেছি, দুইবার চেয়ারম্যান ছিলাম, একবার মেয়র হয়েছিলাম। আমার সময় এলাকায় ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি মেয়র থাকা অবস্থায় আমার এলাকায় কোনো ভূমিদস্যুতা ছিল না, কোনো জবরদখল ছিল না, কোথাও বালু ফেলে ভূমিদস্যুরা জায়গা দখল করতে পারেনি। আমি গত নির্বাচনে পরাজিত হওয়ার পর যে মেয়র নির্বাচিত হয়েছেন তার আমলে নিরীহ মানুষের জায়গা জমি দখল করে নেওয়া হয়েছে এবং জোরপূর্বক জমি ক্রয় না করেই মানুষের ভূমিতে বালু ভরাট করা হয়েছে। এলাকার মানুষ নিরীহ মানুষ, তাদের আর্তনাদ আহাজারি কেউ শুনে নাই। তবে আমি যদি আগামীতে নির্বাচিত হতে পারি তাহলে আমি এই ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, যাতে কোনো নিরীহ কৃষকের ভূমি দখল করতে না পারে সেদিকে আমি খেয়াল রাখব। আমার আব্বা ছিল পাকিস্তান আমলে ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য, আমার এক চাচা ছিল ব্রিটিশ আমলের প্রেসিডেন্ট, আমার আরেক চাচা ছিল চেয়ারম্যান। আমিও অল্প বয়সে চেয়ারম্যান হয়েছি, 88-এ প্রথম চেয়ারম্যান হয়েছি। তো আমার বংশের ঐতিহ্য আছে, সুনাম আছে, এলাকায় মানুষের সাথে সম্পর্ক রয়েছে এবং এলাকার মানুষ আমাকে খুবই পছন্দ করে। তারা আমাকে অল্প বয়সে নির্বাচিত করে। এই পর্যন্ত আমি 6টা নির্বাচন করেছি, জনগণের সমর্থন পেয়েছি। পরাজিত হয়েছি অল্প ভোটে, কিন্তু জনগণ আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি তাদের সঙ্গে আছি। আগামী দিনে যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, বিদ্যুৎ এবং গ্যাসের ব্যবস্থা করব। গ্যাসের জন্য এলাকার লোকেরা খুবই হাহাকার, বিশেষ করে মহিলাদের এক নম্বর দাবি তারা যেন গ্যাস দিয়ে রান্না করতে পারে। আমি সেদিকে খেয়াল রাখব যাতে তারা সহজে গ্যাস পায়। তো আমার প্রতিপক্ষ যারা আছেন তারা গত নির্বাচনে ওয়াদা করেছিলেন যে জনগণের কাছ থেকে ট্যাক্স নেবে না, ট্যাক্স তারা নিজেরাই দিয়ে দিবে। নিজেরা তো দেয়নি, উপরন্তু তাদের ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। এখন মানুষ দিশেহারা, তারা এই বর্ধিত ট্যাক্স দিতে অপারগতা, এলাকার লোক অপারগতা জানাইছে। তা আমি যদি নির্বাচিত হতে পারি জনগণের ট্যাক্স কমিয়ে দেব, আর যারা নিরীহ গরিব আছে তাদের থেকে ট্যাক্স না নিয়ে সেই ট্যাক্স আমি গরিব মানুষের পক্ষে সেই ট্যাক্স নিজে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আওয়ামী লীগের সভাপতি ছিলাম এই পৌরসভার। গত নির্বাচনে আমি আওয়ামী লীগকে বিপুল ভোটে বিজয়ী করেছি এই এলাকায়। আমার সময়ে আমি ট্যাক্স অনেকটা নিরীহ গরিব মানুষ যারা ট্যাক্স দিতে পারে নাই তাদেরকে অনেকটা মকুব করেছি এবং যারা সচ্ছল ছিল তারা আমার কাছে আসলেও তাদের ট্যাক্স আমি কমিয়ে দিয়েছি। জনগণ কাছ থেকে ট্যাক্স আমি জোর করে কখনো আদায় করিনি এবং জনগণের ট্যাক্স না দেওয়ার কারণে কারো কাজকর্ম আমি কখনো বাধাগ্রস্ত করিনি। সুতরাং সেই দিকে জনগণ আমার উপর খুশি রয়েছেন। আর আমি 1991 সালে 90 থেকে 91, 92, 93 পর্যন্ত আওয়ামী লীগের সভাপতি ছিলাম এই এলাকায়। জি, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার সাথে আছে, তারা আমার নির্বাচনী কাজে এখনই মাঠ চষে বেড়াচ্ছে, তারা অক্লান্ত পরিশ্রম করছে, আমি তাদের উপর সন্তুষ্ট। আমি আশা করি হ্যাঁ, আগামী নির্বাচনে জনগণ আমাকে বিপুল ভোটে বিজয়ী করবে। আমার প্রতিপক্ষ রফিকুল ইসলাম, ওর ভাই এক ভাই জাতীয় পার্টি করে, সে গত নির্বাচনে জাতীয় পার্টি থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জামানত হারিয়েছেন। সেই রফিকুল ইসলামরাও তার ভাইকে সমর্থন করেছিল এবং কেতনিকে সমর্থন করেছিল। আওয়ামী লীগের প্রার্থীকে সমর্থনও করে নাই, তার সম্পূর্ণ বিরোধিতা করেছেন। হ্যাঁ, আমরা নৌকার পক্ষে নির্বাচন করে গাজী গোলাম দস্তগীর সাহেবকে বিপুল ভোটে জয়ী করেছি এই এলাকায়। আগামী 26 তারিখে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে আসবে এবং সেটা আমার বিশ্বাস। এবং আমরা যাদের কাউন্সিলর আছে সেই ভাইয়েরাও চেষ্টা করবে, আমরাও চেষ্টা করব যে জনগণ যাতে ভোট সেন্টারে আসে। আমরা আশা করি 80% মানুষ ভোট সেন্টারে এসে ভোট দিবে, তাদের ভোট প্রয়োগ করবে, এটা আমার বিশ্বাস এবং তারা আসবে, অবশ্যই আসবে।